নারায়ে তাকবীর। মুফতি সাহেব কেবলা, মুফতি সাহেব কেবলা, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া, আল্লামা রুহুল আমিন স্মৃতি জামিয়া রহমানিয়া। নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আসে ওপো খুলে দেন, এখন খুলে দেন। আলহামদুলিল্লাহ। এখন কোরআন ও হাদিসের আলোকে বক্তব্য রাখবেন হযরতুল আল্লাম, আমাদের অত্যন্ত স্নেহের, আপনাদের খুবই প্রিয়জন কালো মানুষটা। সন্তুষ্ট আছেন? একটু একটু নিজেরা তকবির দেন, আমি বলবো না, আপনারা একটু তকবির দিয়ে নেন। এবার একটু জমাত সহকারে।